Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আজকে আবার একটি নতুন সকাল, আবার নতুন ব্লগ। তো যাব হচ্ছে সবজি আনতে। তো চলো, কি কি সবজি আনি, কি রান্না করব সেটাই শেয়ার করব। আগে মাঠের থেকে সবজি নিয়ে আসি। প্রচণ্ড রৌদ্র উঠেছে আজকে। কালকে রাত্রে কিন্তু সেই লেভেলে বৃষ্টি হয়েছে, আজকে আবার সেই রৌদ্র উঠেছে। পপিতা। তো দেখো, পেঁপে গাছে পেঁপে ধরেছে। উফ, কি রৌদ্র, একদম পুড়ে যায়। তো ছোট মাছ নিয়ে এসছে আর বড় মাছ আছে। তো কি রান্না করবে, যে সবজি, যে ডাঁটা নিতে আসছি, তো ডাঁটা কেটে নিয়ে আগে। সেই রৌদ্র উঠেছে। ছোট মাছ তো, তো ছোট ছোট ডাঁটা নিতে হবে আজকে। এই যে ডাঁটা তুলে নিলাম। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো এই যে মেশিনে কাপড় দিয়েছি, হয়ে গেছে। চলো কাপড়গুলো এবার মেলে দিয়ে আসি।
দেখো, মোবাইলের সামনে গিয়ে বদমাশি করছে রাজা। সে রোদ উঠেছে। আর একটা সক্স বোধহয় রয়ে গেছে মেশিনে। তো কাপড় শুকানো, দিয়ে দিলাম কাপড় শুকাতে। কি গরম, কি রোদ্রু। এই যে আর একটা সক্স রয়ে গেছে, এবার এই কাপড়গুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো সার্ফ।
দিয়ে দিলাম 15 মিনিটের। তো এই যে লাউ কেটে নিয়েছি, লাউ দিয়ে মাছের তরকারি করব, আর এই যে ছোটো মাছ দিয়ে মাখা তরকারি করব। তার জন্য ছোটো মাছটা আমি বসিয়ে দিয়েছি ভাজার জন্য, আর এদিকে বড় মাছটা ধুয়ে নেব। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল, ফোড়নে দিয়েছি কালো জিরা, এই যে চচ্চড়িটা ধুয়ে রেখেছি, এবার এখন এটা ঢেলে দেব। এবার পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে দিলাম। তো এই যে পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করে তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি একটু কালো জিরা বেটে। চচ্চড়িতে কালো জিরা বেটে দিলে টেস্টটা মানে গন্ধটা খুব সুন্দর হয়। এবার ছোটো মাছগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দেবো। এবারে নামিয়ে দেবো। তো এদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে, এবার মাছ ভাজাটা নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। তো এই যে লাউটা বসিয়ে দিয়েছি, লাউ দিয়ে দিয়েছি লঙ্কা, লঙ্কা বাটা, হলুদ, লবণ। এবার হচ্ছে ঢেকে দেবো। তো লাউটা সেদ্ধ হয়ে গেছে, মানে তরকারি হয়ে গেছে। এবার হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ব্যাস, এবার জিরে বাটা দিয়ে নামিয়ে নেব, তাহলেই রেডি।
তো এবারে বানাবো মূলো শাক। তো মূলো শাকটাকে আমি ভালো করে বেছে ধুয়ে তারপরে হচ্ছে ঝুরি ঝুরি করে কেটে লবণ দিয়ে চটকে ওটার জলটা ফেলে দিয়েছি। তারপরে যে এতটুকুন হয়েছে, এবার আমি বসিয়ে দিয়েছি। দু পিস মাছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে দিয়ে দেবো আদা ফোড়ন, জিরে তো দিয়ে দিয়েছি, জিরে আর তেজপাতা। এবার এখানে আমি পরিমাণ মতো লঙ্কা, আদা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে দিয়ে দেবো মূলো শাকটা। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মূলো শাকটা দিয়ে দেবো। মূলো শাকটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। এতে তো দিতে হবে চাল বাটা। তো চালটাকে আমি বেটে আগে রেডি করে রেখেছি। এবার দিয়ে দিলাম লবণ, সামান্য হলুদ দিতে হবে, যেহেতু রাতে খাবো শাকটা। শাক বানালে একটু হলুদ দিয়ে দিই যাতে রাতে খেতে পারি। আমরা আবার শাকে একটু হলুদ না দিলে সেই শাক রাতে আর রাতে কিন্তু নাহলে খেতে পারবো না। তো মূলো শাকটা ভাজা হয়ে গেছে, এবার চাল বাটাটা দিয়ে দেবো। চাল বাটার মধ্যে একদম জিরা তেজপাতা ভেজে বেটে দিয়ে দিয়েছি। হয়ে গেল শাক পিঠালি। ব্যাস, আজকে রান্না কমপ্লিট। এবার ঘরদোর পরিষ্কার করতে হবে। দেখো কি অবস্থা, সারা ঘর বাড়ি একদম চেরাবাড়া করে নিতে হয়। আমার হয়, কার কার হয় জানি না। তো চলো পরিষ্কার করে নিই, বাসনপত্র মেজে তারপরে দেখা হচ্ছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে শাকটা নামিয়ে ফেলেছি। তো আজকে রান্না করলাম মাছ দিয়ে লাউ। দেখো কালারটা কেমন লাগছে মোবাইলে, কত সুন্দর হয়েছে কালারটা।
এই অন্ধকার, এই দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর লাইট দিলে দেখো কালারটা কেমন হয়, ওই দেখো। আর এই যেখানে ছোট মাছের চচ্চড়ি, এখানে মাছ দিয়ে হচ্ছে, মাছের মাথা, মাথা তো না, মাছ দিয়েই মূলো শাকের ঘন্ট মানে পিঠালি। আর এই যেখানে করেছি <clears throat> মশলা পনির, এই যে মেয়েকে সকালে বানিয়ে দিয়েছি, আর ও হচ্ছে খেয়ে স্কুলে গেছে, আবার টিফিনে নিয়ে গেছে মশলা পনির আর পুরি। তো আজকের রান্না আমার এতটুকুই। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে একটু পরে। তো দুধটাও জাল হয়ে গেছে, এই যে আজকে অনেকগুলো দুধ। ঘরও পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মেজে একদম।